নমস্কার বন্ধুরা, আমি দিল্লি থেকে Rinki Mitra. বন্ধুরা, আমি তোমাদের সাথে আরও একটা লং ভিডিও শেয়ার করলাম। প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে ভালো করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটাকে ফলো না করলে প্লিজ ফলো করে পাশে থেকো। তো বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা গ্রেটার নয়ডাতে থ্রি বিএইচকে একটা ফ্ল্যাট নিয়েছি, যেটা রয়েছে সোসাইটিতে। তো এটা এক্সপ্রেস পার্ক ভিউ টুতে রয়েছে। তো দেখো, শনিবারে আমাদের ফ্ল্যাটের হ্যান্ডওভার হয়েছিল আর আমরা চলে এসেছিলাম সোসাইটিতে।
Finally চলে এসলাম আমি আমাদের ফ্ল্যাটে চলে আসলাম।
আর চলে এসে আমরা সবাই এসেছিলাম, আমি, হাজব্যান্ড আর শাশুড়ি মা তিনজনই এসেছিলাম।
আর দেখতে পাচ্ছ।
আর দেখো, আমাদের সোসাইটিটা খুবই সুন্দর, সোসাইটির বাইরেটাও খুব সুন্দর। তো এসে আমরা আগে অফিসে চলে গেলাম। আর আজকে তো ফ্ল্যাটটা হ্যান্ডওভার হওয়ার কথা আছে, আর অনেক ফর্মালিটি আছে, কাগজপত্র সাইন মারতে হবে, যা যা ফর্মালিটি আছে সব করতে হবে। তো আমার হাজব্যান্ড অফিসে চলে আসলো আর আমরাও বসেছিলাম অফিসে। তো আমার হাজব্যান্ডে হাজব্যান্ডের সব কাগজপত্র তে সাইন করছিল। সব কাগজপত্রগুলো, অনেকগুলি কাগজপত্র দিয়েছিল সাইন করার জন্য। তো একের পর এক কাগজপত্র সব সাইন করে যাচ্ছিল। আর আমি আর আমার শাশুড়ি মা বসেছিলাম পাশেই, আর ও সাইন করে যাচ্ছিল। তো আগেই কাগজপত্রগুলি আগেই সাইন করে নিই, তো যাই হোক কাগজপত্রগুলি তো পড়ে নিতে হবে, আগে ভালো করে কিন্তু পড়ে নিয়েছিল কাগজপত্রগুলি ঠিকঠাক আছে কিনা। তারপর দেখলো ঠিকঠাক আছে, তারপর সাইন করলো। বন্ধুরা, আমি তো খুব এক্সাইটেড ছিলাম, খুব হ্যাপি ছিলাম, আমাদের একটা নতুন ফ্ল্যাট হচ্ছিল আর খুবই ভালো লাগছিল, বলে বোঝাতে পারবো না। তারপরে দেখো, সব ফর্মালিটি হয়ে যাওয়ার পর আমাদেরকে ফ্ল্যাটের চাবিটা ফাইনালি হ্যান্ড ওভার করলো। তারপর আমাদের একটা ফুলের সুন্দর গুলদস্তা দিল, আর একটা সুন্দর শোপিস দিল, আর একটা ক্যাডবেরি সেলিব্রেশন দিল। তারপর আমাদের চাবিটাও নিয়ে নিলাম। তারপর আমি আর আমার শাশুড়ি মা মিলে একটু দাঁড়িয়ে একটু ফটো তুলে নিচ্ছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখো কি সুন্দর গুলদস্তা। আর আমার শাশুড়ি মাকে বলছিলাম একটু দাঁড়াও, একটু ভিডিও করে নিই, এই মুহূর্তটা তো আর আসবে না, তাই একটু ভিডিও করে নিয়েছি। কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আর ভিডিও করেনি, ও ভিডিও করতে চায়নি, তাই ভিডিও করিনি। তো আমি আর আমার হাজব্যান্ড একটু ক্লিক ফটো ক্লিক করে নিলাম, শাশুড়ি মার সাথেও করে নিলাম ফটো ক্লিক। তো দেখো খুবই ভালো লাগছিল। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে অনেকটাই দেরি হয়েছে, আর এটা বেশ কিছুদিন হয়ে গেছে যদিও ফ্ল্যাটের হ্যান্ডওভারটা, তাও একটু দেরিতেই ভিডিওটা শেয়ার করলাম, কেন ভিডিও এডিটিং করতে অনেক সময় লাগে, আমার সময়ও পাচ্ছিলাম না, তাই একটু দেরিতেই আমি লেট করে ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো আমরা এখন ফাইনালি আমাদের ফ্ল্যাটে যাচ্ছিলাম ষোলো তলাতে, তো তাই লিফটে চলে এসেছিলাম। আর চলে এসে ঢুকে পড়লাম আমাদের রুমে, চাবি খুলে ঢুকে পড়লাম। আর এই যে রুমটা দেখছো, এটা প্রথম রুমটা, এটা হচ্ছে ডাইনিং প্লাস ড্রয়িং রুম, এটা মানে হল রুম যেটা বলে। আর সামনে রয়েছিল একটা ব্যালকনি। তো ব্যালকনি দেখো কি সুন্দর আলো ঢুকছিল ঘরের ভিতরে, আলো বাতাস ঢুকছিল।
তো দিল্লিতে কিন্তু ফ্ল্যাট নিলে সাধারণত আলো বাতাস ঢুকেই না, একদম অন্ধকার, ব্যালকনিও থাকে না। তো যেহেতু আমাদের ফ্ল্যাটটা সোসাইটিতে রয়েছে, আর আমাদের ফ্ল্যাটটা রয়েছে একদম রাস্তার সামনে ফ্রন্টের টাওয়ারে, তো তাই আমাদের খুব আলো বাতাসটা খুব ভালো ঢুকছিল আর খুব ভেন্টিলেশনটাও ভালো ছিল। তো আমাদের টোটাল ব্যালকনি ছিল তিনটে, থ্রি বিএইচকে রুম, তিনটে তিনটে রুম ছিল, বেডরুম, একটা ড্রয়িং প্লাস ডাইনিং রুম, আর তিনটে ব্যালকনি ছিল। কিচেনও আছে অনেকটাই বড়। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা স্কিপ না করে। আর আমাদের ঘরটা কেমন হলো দেখো। আর এই যে দেখতে পাচ্ছ সামনের দরজাটা, ওইটাতে থাকে পাশের বাড়ির লোকেরা থাকে, ওরা এসে পড়েছে, শিফট হয়ে গেছে। আমরা এখনও শিফট হইনি, আমরা তো জাস্ট হ্যান্ড ওভার হয়েছে আমাদের ফ্ল্যাটের। তো এটা দেখো, এটা হচ্ছে কিচেন। আর ওরা মোটামুটি ফ্ল্যাটের কাজ করিয়ে দিয়েছে, যা যা বেসিক জিনিসগুলি লাগানোর ওগুলি ঠিক করে দিয়েছে, কল টল এগুলি ঠিক করে দিয়েছে, সিঙ্ক এগুলি লাগিয়ে দিয়েছে। বাকিটা আমরাই করবো, ইন্টেরিয়ার ডিজাইন, তারপরে মডুলার কিচেন, তারপরে ঘরের ফ্যান ট্যান, লাইট, এগুলি সব আমরাই লাগাবো। তো দেখো কিচেনের সামনে রয়েছে একটা ব্যালকনি, আর এখানে একটা রয়েছে কল, কলও রয়েছে, কি সুন্দর ভেন্টিলেশন, কত সুন্দর আলো পড়ছে। আর আমাদের কিন্তু ফ্ল্যাটটাতে রয়েছে পাইপলাইনের গ্যাস, যেহেতু আমরা এখন সিলিন্ডার ইউজ করি, তো এখানে রয়েছে পাইপলাইনের গ্যাস, তো খুবই সুবিধাও রয়েছে। আর সামনেই রয়েছে একটা ওয়াশরুম, আর ওয়াশরুমটা দেখো অনেকটাই বড় আছে, আর পুরোটা টাইলস লাগিয়ে দিয়েছে, আর হাত ধোয়ার বেসিনও লাগিয়ে দিয়েছে, সুন্দর করে ওরা দিয়েছে, ওদের যতটুকু দেওয়ার ওরা দিয়েছে, বাকিটা আমাদের করে নিতে হবে নিজের মতন করে। আর এখানে দেখতে পারছো আলমিরার জন্য জায়গা ছেড়ে দিয়েছে, এখানে আমরা আলমিরা করাবো। তো এখানে এই হচ্ছে একটা বেডরুম, আর এখান থেকে জানলাটা দেখা যাচ্ছে, জানলার দিকে দেখো কত সুন্দর রাস্তাঘাট দেখা যাচ্ছে, সামনে টাওয়ারগুলি দেখা যাচ্ছে, খুব সুন্দর ভেন্টিলেশন আসছে, ঘরের ভিতরে কি সুন্দর হাওয়া বাতাস ঢুকছে। তো মানে দিনের বেলা লাইট না জ্বালালেও চলবে, একদম খুবই আলো আছে। তো যেহেতু দিল্লিতে কিন্তু দিন রাত বলো চব্বিশ ঘন্টা লাইট জ্বালিয়ে রাখতে লাগে ঘরের ভিতরে, নাহলে অন্ধকার হয়ে থাকে। আর আমাদের সব রুমেই ভেন্টিলেশন ছিল বলে আর আমাদের এই ফ্ল্যাটে আর লাইট জ্বালাতে হবে না দিনের বেলা, পুরাই আলো ঢুকছে, ল্যাট্রিন বাথরুম সবখানে আলো ঢুকছে দেখো। তো দেখো এই আর একটা ওয়াশরুম, এটাও অনেকটাই বড় আছে, সামনেই রয়েছে একটা বেডরুম ওয়াশরুমের সাথে। আর এটা রয়েছে একটা ব্যালকনি, এটা বড় ব্যালকনি, খুব চওড়া ব্যালকনিটা, আর খুব লম্বাও আছে, খুব চওড়াও আছে। তো এদিকে গিয়ে সামনে আরও একটা রুম রয়েছে, যেটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাতে ভাবছি যদি আমরা শিফট হই এই ফ্ল্যাটে, তাহলে আমরা মাস্টার বেডরুমটাতে আমরা থাকবো। তো আমি আর আমার হাজব্যান্ড থাকবো। তো দেখতে পাচ্ছ এটা মাস্টার বেডরুম। তো এখানে ফ্লোরটা কিন্তু উডেন ফ্লোর করে দিয়েছে ওরা। এই যে দেখতে পাচ্ছ ফ্লোরটা খুব সুন্দর উডেন ফ্লোর। আর এই ওয়াশরুমটা কিন্তু সবার থেকে বড়। এখানে একটা ওয়ার্ড্রপের জায়গা রেখে দিয়েছে, এটা আমরা করে নেব পরে যখন আসবো তখন করিয়ে নেব। আর এই একটা ওয়াশরুম, এই ওয়াশরুমটা হচ্ছে সব থেকে বড়। তিনটে ওয়াশরুম দিয়েছে, এটা ওয়াশরুমটা বড়। তো খুবই সুন্দর ছিল ফ্ল্যাটটা, আমার তো খুব ভালো লেগেছে। তো দেখো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের ফ্ল্যাটের ভিডিওটা। তো আমরা ফ্ল্যাটের থেকে নেমে এসে তারপর সারাদিনের সকালবেলা খুব তাড়াতাড়ি বেরোতে হয়েছে ঘরের থেকে। আর এবার আমরা তো থাকি দিল্লিতে, আর এটা হচ্ছে ইউপিতে, গ্রেটার নয়ডাতে নয় ফ্ল্যাটটা। তাই সারাদিন অনেকটা সময় চলে গেছিলো আমাদের এইসব করতে করতে, আর খিদেও পেয়ে গেছিলো। তারপর চলে এসেছিলাম আমরা জোম্যাটোতে। জোম্যাটোতে চলে এসে আমরা পিৎজা অর্ডার করে নিলাম। আর হাজব্যান্ড নিয়ে নিল পেপসি, আর নিয়ে নিল পিৎজার সাথে বড়া নিয়ে নিল। এই যে দুটা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর বড়া, খেতে কিন্তু দারুণ টেস্টি লেগেছে বড়াগুলো। আর এই যে দেখো চাটনি দিয়েছে, লাল লাল ঝাল ঝাল চাটনি দিয়েছে। তো এটা আমরা দুজন সবাই মিলে খেয়ে নিলাম, তিনজনে খেয়ে নিলাম, মা আমি আর আমার হাজব্যান্ড তিনজনে খেয়ে নিলাম। তো খেয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি হাজ আমার শাশুড়ি মাকে আর তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম না। তারপর দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর চলে আসলাম আমরা বাড়িতে। বাড়িতে এসে প্রথমে গিফটগুলি খুললাম, কি গিফট দিয়েছে ওরা দেখার জন্য, আর তোমাদেরও শেয়ার করব বলে। তো দেখো এই যে শোপিসটা দেখতে পাচ্ছ না, এটা গণেশ ঠাকুরের শোপিস, আর খুব সুন্দর একটা শোপিস দিয়েছে। আর শোপিসটা কিন্তু খুব ইউনিক ডিজাইনের, আর এটাতে বসিয়ে রাখতে হয় গণেশ ঠাকুরটা। দেখো কি ভালো লাগছে, কি কিউট লাগছে গণেশ ঠাকুরকে। তো জয় গণপতি বাপ্পা মলিয়া। তো তুমি সবার মঙ্গল করো, ভালো করো, আমাদের নতুন ঘর যেন শুভ হয়, আশীর্বাদ করো। আর দেখো তারপর দিয়ে দিল একটা ক্যাডবেরি সেলিব্রেশন। তো ক্যাডবেরি সেলিব্রেশনটা আর খুলে দেখালাম না, এটা আর কি খুলে দেখাবো বলো। তো ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।